রাজনীতির ময়দানে নেই তারা পালিয়ে গেছে তিনশো এমপি এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা জামাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জামাতের বিরুদ্ধে লেগেছিল আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে আমরা ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই আওয়ামী লীগ ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফেসিরাদের গন্ধ পাওয়া যায় ওরা জামাত ইসলামকে ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা একাত্তর বলেছিল আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন জামাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা পতিত স্বৈরাচার হয়ে বিদায় গ্রহণ করে খুব সাবধান হয়ে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করু এবং ক্ষমা বড় বড় শক্তিধাররা এই আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছেন আপনারা সেই অপরিণাম দর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকে কিন্তু সেই পথেই হয়তো পরিণাম ভোগ করতে হবে ধর্ম ব্যবসাই আমরা আমরাই ধরো ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামের আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে বস্তিতে যান এটাই হলো ধর্ম ব্যবসা সারা বছর নামাজ নাই পূজা নাই দান নাই খয়রাত নাই ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতর যায় নামাজ মাসা আল্লাহ সুহান আল্লাহ ইন্দাবিল্লাহ আলহামদুলিল্লাহ মুসাফা কুলা কুলি এইটার নাম হলো ধর্ম ব্যবসা আমরা ভোটের সময় ধর্ম মানিনা না সারা বছর বারো মাস আল্লাহর আমি করি বারো মাস আল্লাহর এবাদত করি ভোটের মৌসুম সামনে রেখে যারা এবাদত করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী স্বাধীনতার তিপ্পান্ন বছর পর স্বাধীনতার পক্ষ বিপক্ষ ধোয়া তুলে জবাব ইসলামীকে যদি সাইজ করতে চান তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এই জাতির মধ্যে কোন প্রশ্ন তুলে অনক্ষ বিভেদ তৈরি করার এই ষড়যন্ত্রকে আমরা দেশের মধ্যে ষড়যন্ত্র মনে করি দুঃখের সাথে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতার অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া সীমাব এখন আমরা তো শুরু করেছি কিন্তু আমাদের সামনে দুইটা চ্যালেঞ্জ একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার এসে নতুন নির্বাচনের জন্য একটা পথে যাত্রা শুরু করেছে। কি বলেন হলো ক্ষমতায় আসার পরপরই একটা পর একটা চ্যালেঞ্জ কি দেখছেন না আপনারা চারটা প্রতি চেষ্টা করা হয়েছে পাল্টা কু জুডিশিয়াল কু আনসার কান্ড এই দাবি সেই দাবি হিন্দু মুসলিম বৌদ্ধ ভাইদেরকে নিয়ে রাজনৈতিক খেলা সচিবালয়ে আগুন সরকারকেও স্বস্তির সাথে চালাতে না অসংখ্য নেতাদেরকে গ্রেফতার করে বৃদ্ধ বয়সে কারাগারে মৃত্যুর মুখে দেওয়া হয়েছে এবং আমাদের প্রিয় পাঁচজন নেতাকে ফাঁচিতে ঝুলে হত্যা করা হয়েছে আমাদের সব আন্দোলন সংগ্রামকে টস করে দিয়ে আমাদেরকে তারা মনে করেছিল যে এদেশে শুধু হাসিনাই যতদিন বসে থাকবে সেই ছবিদের সফল করবে মানুষ হতাশ হয়ে গিয়েছিল তিনটা নির্বাচনভাবে ভোট দিতে পারে না কোনো আন্দোলন সফল হয় না হরতাল সফল হয় না বিক্ষোভ সফল হয় না জট সফল হয় না মানুষ আমাদের আপনাদের রাস্তাঘাটে দেখে জিজ্ঞেস করতো যে আপনারা কি করলেন রে বোধহয় আর যাবে না রে মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না কি এরকম কথা বলতো না কত মানুষ যে চোখের পান ফেলেছে। সেজদা গিয়ে অশ্রুসিক্ত হয়েছে দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশি এবং ইসলামী আন্দোলনের বন্ধুরা আমাকে ফোন করে বলেছে কাবার চত্বর আল্লাহর কাছে গিয়ে কেঁদেছে আল্লাহর ঘর ধরে এই জানেন যে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো কত মা কত স্ত্রী কত শিশুর চোখের পানি কত বাপ হারা স্বামী হারা সন্তান হারা পিতার চোখের পানি এই জমিতে করেছে আপনারা আমরাও জুলুমে জুলুমে আমরা যখন অতুষ্ট হয়ে যাচ্ছি কারাগার যখন ইসলামী আন্দোলনের কর্মীতে কারাগারগুলো পরিপূর্ণ হয়েছে একের পর এক শাহাদ হচ্ছে মানুষ বাড়ি ঘরে থাকতে পারছে না ব্যবসা বাণিজ্য চাকরি আমাদের সোলার ছেলেদের লেখাপড়া সব প্রশ্ন হয়ে যাচ্ছে একটা কালো যুগ আমরা পার করছিলাম নিজেরাই যখন আল্লাহর কাছে নামাজ পড়ে অবসরে আল্লাহর কাছে এবাদত করেছি হাত পেতে মোনাজাত করেছি আপনারা আমরা কত কাকুতি মিনতি করে কাউকে বলা যায় না শুধু আল্লাহকেই বলা যায় এমন করে আমরা আল্লাহকে বলেছি আল্লাহ এই জাতিকে তুমি উদ্ধার করো আমাদের দেশাদের এই সাহাদাতকে তুমি কবুল করো আমরা জানি না আল্লাহ তালা কার চোখের পানি কবুল করেছেন কার এখলাসকে কবুল করেছেন কার ফাঁসিকে কার সাহাদাতকে মঞ্জুর করেছেন আমরা জানি না কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের ধারা নাজির করলেন

তার পরিবার তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি পেশা লেখাপড়া ঠিকাদারি কর্তৃত্ব আর কারো চলবে না সেই শুধু করবে এই দেশ হয়েছিল। কিন্তু বছরের চোখের পানি আন্দোলন কষ্ট ত্যাগ নিরাপরাধ দৃহ আল্লাহ পান্ডাদের জুড়ে হত্যা করা হয়েছে যারা জীবনে একটা বিদ্যার কথা বলে নাই একটা টাকা হারাম খাই নাই কাউকে কষ্ট দেয় নাই সতেরোশি নব্বই বছর বয়সে বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছ ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছ আল্লাহর আরস সেটে উঠেছে কিন্তু হাসিনার হৃদয় কাঁপিনি